দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে রয়েছি Sylhet হুমায়ুন চত্বর বাইপাস রোডে। দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে একটি ট্রাক ভয়াবহভাবে আসলে দুর্ঘটনার শিকার হয়েছে। আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এখানে যে আসলে যে ট্রাকটি আসলে এই মুহূর্তে দুর্ঘটনার যে জায়গাটি রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, একটি লোডবাহী ট্রাক, ট্রাক নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট বাইশ শূন্য চার সিক্স জিরো। আর দেখতে পাচ্ছি এই ট্রাকটি কিন্তু ইতিমধ্যে এখানে দুর্ঘটনার শিকার হয়েছে এবং দেখতে পাচ্ছি এখানে আসলে যে বেশ ভয়াবহ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। যে দেখতে পাচ্ছেন ট্রাকের পিছনে কিন্তু একটি সিএনজি রয়েছে, যে সিএনজিটা কিন্তু আসলে একেবারে ট্রাকের নিচে কিন্তু চাপা পড়েছে। আমরা একটু আপনাদের একটু ভালোভাবে আসলে দেখানোর চেষ্টা করি, যেটি আসলে যে ট্রাকটি এবং ট্রাকের পাশে দেখতে পাচ্ছি আমরা সিএনজির পাশাপাশি এবং দেখতে পাচ্ছি একটি মোটরসাইকেল রয়েছে, যেটি একটি মোটরসাইকেল রয়েছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। সিএনজি যে নাম্বারটি রয়েছে, সিএনজিটি কিন্তু একেবারে ভয়াবহভাবে কিন্তু এক কথা বলতে গেলে গুরুতরভাবে কিন্তু দেখা যায় ড্রাইভার যে রয়েছে তিনি কিন্তু আমরা এখানে আসার পর জানতে পারছি কিন্তু খুব ভয়াবহভাবে কিন্তু সে আহত হয়েছে। এখন পর্যন্ত আসলে বেঁচে আছে কিনা তাকে Sylhet ওসমানী হাসপাতালে কিন্তু নেওয়া হয়েছে। এখন সে আসলে জীবিত আছে নাকি মৃত ঘোষণা করা হয়েছে, আসলে তাকে তার যে পরিস্থিতি আমরা দেখেছি সেটি আসলে না দেখাবার মতো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বাইক এবং একটি সিএনজি রয়েছে। সিএনজি সহ কিন্তু ট্রাকটা একেবারে পিছন থেকে নেমে এসেছে। আমরা আসলে যেটি দেখতে পাচ্ছি এখানে আসার পরে ঘটনার স্থলটি হচ্ছে Sylhet হুমায়ুন চত্বর বাইপাস রোডের। দর্শক, এই মুহূর্তে আমরা এখান থেকে আপনাদের সরাসরি ভিডিওটি দেখাচ্ছি। Sylhet হুমায়ুন চত্বর bypass road, Dhaka bypass road যেটাকে বলা হয়। আমরা এখানে আসলে দেখতে পাচ্ছি, একটু কথা বলবো আসলে এখানে যারা আছে ঘটনাস্থলে। আচ্ছা, আর ঘটনাটি আসলে বিস্তারিত যদি জানতে চাই আমরা তাদের সাথে কথা বলবো। আসলে এখানে যে ঘটনাটি ঘটেছিল আসলে সেই ঘটনার বিস্তারিত তাদের কাছে জানবো। আহ আমাদেরকে একটু জানাতেন আসলে এই ঘটনাটি যে ঘটেছে, আসলে যে ঘটনার যে সিএনজি চালক ছিল এবং ড্রাইভার যে ছিল, ট্রাকের যে ড্রাইভার ছিল এবং দেখতে পাচ্ছি বাইকও আহত হয়েছে, এই বিষয়টা আমাদের বলুন কিভাবে ঘটনাটা ঘটেছিল বা গাফিলতি ছিল কিনা গাড়ি
মাইক্রোবাস একটা
আপনার ধন্যবাদ।
চালকের।
আপনারা জানেন যে এখন থেকে প্রায় এক ঘন্টা আগে প্রায় এক ঘন্টা আগে আমাদের এই জায়গা তো আর চিনতেছেন, এই যে হুমায়ুন রশিদ চত্বর থেকে আমাদের চণ্ডীপুল যাওয়ার যে ব্রিজটি রয়েছে মধ্যখানে, এখানে হুমায়ুন রশিদ চত্বর থেকে এখানে একটি ট্রাক তার লোড নিয়ে ব্রিজের উপর উঠার সময় তার গাড়িটা এখানে আটকে যায় এবং সে ব্রেক যখন ধরে তখন গাড়ি ব্রেক কাজ করে নাই, সেজন্য নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি ব্যাক গিয়ারের পিছনে চলে আসে। এখানে তো সারিবদ্ধভাবে গাড়ি যাচ্ছে, যাওয়ার পরে গাড়ির পিছনে একটা সিএনজি ছিল, দুইটা সিএনজি ছিল, একটি মাইক্রোবাস ছিল, একটি মোটরসাইকেল ছিল। তো দুইটি সিএনজি খুব ক্ষতিগ্রস্ত এবং একটি পিকআপও ছিল সেখানে। চার পাঁচটা গাড়ি এখানে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
বাইক ড্রাইভ করতেছিল, আসলে তার কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
না, ওনার ক্ষয়ক্ষতি বলতে ওনার তো বাইকের সামনের দিকটা হচ্ছে মোটামুটি ড্যামেজ হয়ে গেছে পুরোপুরি ভাবে বলা যায়। উনি পিছনের দিকে অনেক দূরে ছিল, কিন্তু এই কারটা এই ট্রাকগুলো আসলে নর্মালি তো অনিয়ন্ত্রিতভাবে চলে, ওনারা নামতেছে নামতেছে কিন্তু কোনো কিছু কেয়ারফুল ব্যবস্থা নেয় না, শুধু পিছনের দিকে গেছে। উনি শেষ পর্যন্ত না পেরে উনি হচ্ছে রাস্তার নিচে নেমে গেছে। তারপরে উনি নিজেকে কন্ট্রোল করতে পারলো, আলহামদুলিল্লাহ উনি আল্লাহর রহমতে ভালো আছেন। কিন্তু ওনার যে বাইকের যে সামনের অংশটা মোটামুটি পুরো পুরোটাই ড্যামেজ হয়ে গেছে। এবং স্বাভাবিকভাবে আমাদের দেশের যে অবস্থা, উনি আসলে ক্ষয়ক্ষতি ডিজার্ভ করেন। উনি সম্পূর্ণ খাড়াও আছিলেন এবং যথাযথ দূরত্বে উনি দাঁড়ানো ছিলেন। তো আমরা আসলে এই ক্ষয়ক্ষতিটা দাবি করি, কারণ এটা সম্পূর্ণ ট্রাকের একটা যান্ত্রিক ত্রুটি কিংবা লোডের যে ত্রুটিটা আছে, এই সমস্যাটার কারণে এই সমস্যাটা তৈরি হয়েছে। আমরা আশা করবো এখানে প্রশাসন আছেন, শ্রমিক ইউনিয়নের নেতা নেতৃবৃন্দ আছেন, ওনাদের কাছে আমরা আশা করবো এটা সঠিক সমাধান এবং যদি বাইকের ক্ষয়ক্ষতিপূরণ তো অবশ্যই আশা করতেছি, যেহেতু উনি ওনার কোনো দোষ ছাড়াই এই ক্ষতিটার সম্মুখীন।
যে ঘটনাটি ঘটেছিল আজকে সন্ধ্যা নাগাদ আসলে একটি ট্রাক, মালবাহী ট্রাক যাচ্ছিল সিলেটের উদ্দেশ্যে। সেখানে দেখতে পাচ্ছি এফ জেড ফাইভ যে একটি বাইক রয়েছে এবং এর পাশে দেখতে পাচ্ছি একটি সিএনজি রয়েছে। যদি একটু আপনাদের গাড়ি নাম্বারটা দেখানোর চেষ্টা করি, Sylhet মেট্রো ল এবং দেখতে পাচ্ছি এগারো একত্রিশ শূন্য নয়। এটি হচ্ছে আসলে যে বাইকটি ঘটনাস্থলে আসলে দুর্ঘটনার শিকার হয়েছে, এটি হচ্ছে বাইকের নাম্বারটি। এবং আপনাদের যদি সিএনজি নাম্বার দেখানোর চেষ্টা করি, সিএনজি যে নাম্বারটি রয়েছে Sylhet থ বারো সাতাইশ বিশ। আসলে দেখতে পাচ্ছেন এক পর্যায়ে কিন্তু অনেকটা একেবারে মিশে গিয়েছে এবং মাটির ভিতরে কিন্তু গভীরভাবে কিন্তু ঢুকে গিয়েছে সিএনজির যে বডিগুলো রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আহ পুলিশ কিন্তু ইতিমধ্যে ঘটনাস্থলে এসেছে এবং তারা জায়গাটি পর্যবেক্ষণ করেছে এবং ভিতরে যে যাত্রী ছিল তাদের কিন্তু উদ্ধার করে ঢাকা Sylhet ওসমানী হসপিটালে কিন্তু ইতিমধ্যে পাঠানো হয়েছে। দর্শক, এই ঘটনাটি আসলে আপনাদেরকে একটু জানিয়ে দিতে আবার, এবং রাস্তায় যারা বাইক ড্রাইভ করেন এবং হচ্ছে যারা গাড়ি চালক রয়েছেন তাদেরকে বিশেষ করে আসলে আমরা একটু সতর্কবার্তা হিসেবে কিন্তু আজকের আমাদের এই ভিডিওটি ধারণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ম্যাক্সিমাম সময় কিন্তু দেখে থাকি আসলে যে মালবাহী ট্রাকগুলো রয়েছে তারা যখন ব্রিজের ঢালটি বাবার চেষ্টা করে বা ওঠার চেষ্টা করে তারা কিন্তু অনেকটা কিন্তু সময় নিয়ে কিন্তু ওঠার চেষ্টা করে। আপনাদের আসলে ভিডিওটি সতর্কবার্তা হিসেবে আমরা এখান থেকে করেছি। আমরা যদি আবার একটু আপনাদেরকে ট্র্যাকের যে নাম্বারটি রয়েছে, ট্র্যাক গাড়ির যে নাম্বারটি রয়েছে নাম্বারটি যদি দেখানোর চেষ্টা করি, সেটি হচ্ছে ঢাকা মেট্রো ট বাইশ শূন্য চার ষাট। এই গাড়িটি কিন্তু Sylhet বাইপাস, ঢাকা বাইপাস যে রোডটি রয়েছে সেই রোডটি কিন্তু আসলে একবারে মেইন রাস্তার পাশ থেকে কিন্তু দুর্ঘটনার শিকারটি হয়েছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এটি যে আসলে গাড়ির যে মালিক রয়েছে আহাদ ইসান এন্টারপ্রাইজ, এই নামে আসলে গাড়িটি রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি ঘটনাস্থলে কিন্তু ইতিমধ্যে পুলিশ এসেছে এবং যারা আহত হয়েছে এখানে বা দুর্ঘটনার শিকার হয়েছে তাদের কিন্তু ওসমানী মেডিকেলে কিন্তু ইতিমধ্যে পাঠানো হয়েছিল। আমরা এবং দেখতে পাচ্ছি এখানে কিন্তু ইতিমধ্যে পুলিশ তারা কিন্তু ঘটনাস্থলে কিন্তু এসেছে এবং যারা দুর্ঘটনার শিকার হয়েছে তাদেরকে ইতিমধ্যে শিফট করা হয়েছে। এবং আমরা ইতিমধ্যে যেটি দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ মানুষজন কিন্তু ইতিমধ্যে জড়ো হয়েছে। আপনারা যদি একটু দেখানোর চেষ্টা করছি, সামনেই হচ্ছে হুমায়ুন রশিদ চত্বর Sylhet. এই দিকটাতে এদিক থেকে কিন্তু আসলে হুমায়ুন চত্বরের দিকে যাচ্ছিল আমাদের যেই দেখতে পাচ্ছি যে এই গাড়িটি আসলে দুর্ঘটনার শিকার হয়েছে। এটি হচ্ছে ঢাকা Sylhet বাইপাস যে রোডটি রয়েছে, বাইপাস রোডের একেবারে মেইন সড়কটিতে কিন্তু এই গাড়িটি আসলে দুর্ঘটনার শিকার হয়েছে। আমরা যদি একটু আসলে দেখানোর চেষ্টা করি আসলে যে এখান থেকে কিন্তু আসলে এই ঢালটা বাহিয়ে উপরে ওঠার চেষ্টা করেছিল, সেটি কিন্তু আসলে এই যে ছোট্ট একটি ঢাল রয়েছে, এই ঢালটি কিন্তু অতিক্রম করার চেষ্টা করেছিল। সেটি এখানে আসলে রাস্তাটা সামান্য একটু ভাঙা হওয়ার কারণে হয়তো গাড়িটি পিছন দিকে চলে গিয়েছে, যে কারণে আসলে এই দুর্ঘটনার মুখোমুখি আসলে আজকের যে গাড়িটি ছিল এবং যে ট্রাকটি ছিল তারা কিন্তু ইতিমধ্যে এই অবস্থানে আসলে দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে বেশ ভয়াবহভাবে কিন্তু গুরুতরভাবে আহত হয়েছে। দর্শক, এই ছিল আসলে এখানকার সর্বশেষ পরিস্থিতি। আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমরা আপনাদেরকে পরবর্তী আপডেট আমরা পাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করব।